১৫ মাস আগে ইউটিউবে আঙ্গুর চাষের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়েছিলেন আনোয়ার হোসেন নামের এক প্রবাসী। পরে আঙ্গুর চাষ করতে বিদেশ থেকে দেশে ফিরেন তিনি। এরপর বিভিন্ন জেলা থেকে আঙ্গুর গাছের চারা সংগ্রহ করেন। তারপর বাড়ির পাশের ৬০% জমিতে ৩০০টি ভারতীয় মিষ্টি গোল আঙ্গুর গাছের চারা রোপণ করেন। তার বাগান জুড়ে সারি সারি গাছের মাচায় থোকায় থোকায় ঝুলছে ভারতীয় মিষ্টি জাতের গোল গোল আঙ্গুর, যেখানে পরিচর্যার জন্য ১০ থেকে ১৫ জন শ্রমিক নিয়োজিত রয়েছে। তার বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিদেশি ফল আঙ্গুর এই গ্রামে চাষ হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমরা সবাই অবাক এই যে এত ভালো ফসল হয়েছে। অনেক দূর থেকে মানুষ আসে, প্রত্যেকদিন বিকালে অনেক মানুষের ভিড় জমে। এইখানে আপনার আঙ্গুল দেখতে আসে, বিদেশের ফল দেশে উৎপাদন হয়েছে, এটা সবাই দেখতে আসে।
আমাদের গ্রামে, আমার গ্রামে আঙ্গুর বাগান কি সুন্দর, দূর দূরান্ত থেকে মানুষ বাগানে আসতেছে, দেখতেছে। প্রতিদিন বিকাল হলে আমাদের গ্রামে ভিড় জমছে।
কৃষক আনোয়ার হোসেন জানান, তার বাগানে আঙ্গুর গাছগুলো ৭ থেকে ৮ ফুট দূরত্বে লাগানো হয়েছে। এই গাছগুলো লাগানোর আগে জমি প্রস্তুত করতে প্রতিটি গর্তে ইটের গুঁড়া, মোটা বালু এবং জৈব সার সহ বিভিন্ন উপাদান দেওয়া হয়। এগুলো ৩ ফুট গর্ত করে মাটির সঙ্গে মিশিয়ে গর্তে দেওয়া হয়। প্রতিটি গাছের গোড়া মাটি থেকে উঁচু করা হয় যাতে গোড়ায় পানি না জমে। আঙুর গাছ যাতে দ্রুত লম্বা হতে পারে এর জন্য উঁচু করে সিমেন্টের খুঁটি দিয়ে মাচা তৈরি করেন। এর ফলে ঝড় বৃষ্টিতে গাছ ভেঙে পড়ার আশঙ্কা থাকে না।
এই দেবিদ্বারে প্রথম আঙ্গুর চাষ বা আমার জীবনে আমি কখনো এরকম এক কাছে আইসা বা হাতে ধইরা আঙ্গুর দেখি নাই, এই জীবনে প্রথম দেখলাম, তাও আমাদের দেবিদ্বারের ভিতরে।
আঙুর চাষি আনোয়ার হোসেনের বাড়ি কুমিল্লার দেবিদ্বার পৌরসভার মরিচাকান্দা গ্রামে। প্রতিদিন শত শত মানুষ তার আঙ্গুর বাগান দেখতে ভিড় জমান সেখানে। দীর্ঘ ১৫ মাস পরিচর্যার পর প্রতিটি গাছে প্রায় ১৫ থেকে ২০ কেজি করে আঙ্গুর ধরেছে। প্রথমবার চাষে ৫,০০০ কেজি আঙ্গুরে প্রায় ১০ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন বলে ধারণা তার।
এটা তো জান্নাতি ফল, নেয়ামত। এই বাগানে এই গাছে যখন ফল দেখি আমার বিশ্বাস হয় যে এটাই নিয়ামত, এটাই জান্নাতের ফল। এই জন্যই এটার ফলন বেশি, উচ্চ ফলনশীল একটা জাত হলো আঙ্গুর। আমি আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আমি এখানে প্রায় যেই ইনভেস্টটা করছি আমার পুরোটাই ফিডব্যাক পাবো আমি।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা বানিনরা জানান, উপজেলা কৃষি অফিস থেকে তাকে সব ধরনের পরামর্শ প্রদান করা হচ্ছে যাতে তার মতো অন্যেরাও আঙুর চাষে এগিয়ে আসতে পারে।
উত্তোলনের পর্যায়ে আছে এবং ফলন বেশ ভালো। আমরা আশা করছি উনি ভালো একটি লাভ এখান থেকে করতে পারবেন এবং লাভজনক একটা উচ্চমূল্য ফসল হিসেবে এটি প্রতিষ্ঠিত হবে। এবং গত বছর ফেব্রুয়ারিতে উনি এই চাষটা শুরু করেন। আমি যোগদানের পরে উনি আমার সাথে যোগাযোগ করলে আমাদের কর্মকর্তা গিয়ে ওনাকে রোপণের সময় সারের ডোজ থেকে শুরু করে বিভিন্ন পরামর্শ প্রদান করেন। তো আমরা যেটা আশা করছি যে উনি যদি সফল হয়, এটা আমাদের কুমিল্লা তথা দেবিদ্বার তথা আমাদের যারা উচ্চমূল্যের ফসল এবং লাভজনক চাষের জন্য আগ্রহী কৃষক আছে তাদের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে।
শুধু আঙ্গুর নয়, আঙ্গুরের পাশাপাশি আপেলও চাষ করছেন তিনি। এর পাশে রয়েছে তার মুরগির খামার। খামারের বর্জ্যগুলো সার হিসেবে আঙ্গুর ও আপেল বাগানে ব্যবহার করেন তিনি। সফল আঙ্গুর চাষি আনোয়ারের মতো অন্যেরাও বেকারত্ব ঘোচাতে এগিয়ে আসবে এ ধরনের চাষাবাদে, এমনটাই প্রত্যাশা সকলের। মোর্শেদ আলম, কালবেলা।